হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে ছবি হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে ছবি তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী कामली वाला कावालाऊ सरवाला तुमारी प्रेमे माला फुले कामली वाला तुम्हें काउ सरवाला तुम्हारी प्रेम गेते फूलेरी माला मोनर खाता है तोमर नाम लिखे हजार बार सपने योगो प्रियो देखा दार মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার ও গো প্রিয় মোরা তোমারি চারে চাই তোমার সাফায়া তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গে থেছি ফুলে রিমালা কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গে ফুলের ফুলে রিমাল বদশ তুমি গাই তোমার গানো তোমার প্রেমে সৃজন হলো জমিন ও আসমান দো জাহানের বদশ তুমি গাই তোমারি গান তোমার প্রেমে সৃজন হলো জমিন ও আসমান দো জাহানের বদশ তুমি গাই তোমারি গান তোমার প্রেমে সৃজন হলো এই আসমান ও গোপ্রিয় মোরা তোমার বিচারে চাই তোমার সাফায়া তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেছে ফুলের রিমালা তুমি কামলেওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গে ফুলের মালা রিমালা তুমি কামলিওয়ালা তুমি কালা তোমারই প্রেমে মালা আসসালামু আলাইকুম